আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহর ওলিদের ব্যাপারে উনি নিজে ওয়াজ করে জানাই দিয়েছেন পবিত্র কুরআনুল কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম আল্লাহ রাব্বুল আলামিন বলেন এ দুনিয়ার মানুষ তোমরা শোনো আল্লাহ সাবধান কাদের ব্যাপারে আল্লাহর ব্যাপারে আল্লাহ উনি নিজে রাজ করতেছেন পবিত্র কারিমের ভিতরে আল্লাহ বলে সাবধান আল্লাহর অলিদের কথা বলতে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলমিন বললেন সাবধান আল্লাহ রাব্বুল আলমিন নামাজের আগে আল্লাহ শব্দ ব্যবহার করেন নাই রোজার আগে আলা শব্দ ব্যবহার করেন নাই হজের আগে আলা শব্দ ব্যবহার করেন নাই রে এ নবীর উম্মতের আরে আল্লাহ রব্বুল আলমিন অন্যান্য যে ইবাদতগুলো আছে এই ইবাদতের আগে আলা শব্দ ব্যবহার করে নাই আমার আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ রব্বুল আলমিন উনার বন্ধুদের ব্যাপারে কথা বলতে গিয়ে আমার আল্লাহ রব্বুল আলমিন বলতেছেন আলা সাবধান ইন্না আউলিয়া আল্লাহি লা হ শুনালাই হিমলা শুনিয়া জানুন আল্লাহর আব্বুল আল বলেন নিশ্চয়ই আমার যারা বন্ধু আমার যারা প্রিয় পান্দা তাদের কোনো ভাই নাই তাদের কোনো চিন্তা নাই জোরে বলেছো বাহান আল্লাহ শোনার মালিক আর ভাই জানান আল্লাহর অব্দুল আলামিন হাজামোলা হা গোটা জগতের মালিক আমার আল্লাহ আব্দুল আল বলেন যারা আমার বন্ধুরে যারা আমার গোলাম তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই আখেরাতেও ভয় নাই আল্লাহ রাব্বুল আলামিন নিজে আজ করে জানাই দিয়েছে যা আমার যারা বন্ধুরে আমার যার প্রিয় বান্ধা এদের দুনিয়ায় ভয় নাই আখেরাতেও কোনো ভয় নাই আর একদল আলেম বলতেছে আল্লাহর অলিদের কেয়ামতের ময়দানে কোনো খবর থাকবে না জোরে জোরে বলি না ওজুবিল্লা সোনার মানে কেন আব্বাজান ভাই আমার আল্লাহ রব্বুল আলমিন বলতেছেন আমার বন্ধুদের কিয়ামতের ময়দানেও কোনো ভয় থাকবে না দুনিয়াতেও তারা কাউকে থেকে ডরায় না এবং কিয়ামতের ময়দানে তারা ভয় করবে না তারা ডর করবে না জোরে বলি একবার মারা হাবা সোনার মানে গ্রাম বাজার মাই কেমতের কঠিন ময়দানে হজরতে আদম থেকে শুরু করে নিয়ে ইসা রহল্লা পর্যন্ত তাম পয়গা মারালাই সালামেরা ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে কিন্তু কেমতের কঠিন ময়দানে আদালতে আখেরাতে আমার আপনার নবী রহমাত আলী লালামী নবী ইয়া নাফসি নাফসি করবে না আমার নবী বলবে ইয়া উম্মাতি ইয়া উম্মাতি ইয়া উম্মাতি জোরে জোরে বলি একবার সুবহানাল্লাহ সোনার মানিক আব্বাজান ভাই জানেনা সব নবী রাসূলগণ ইয়া নাফসি ইয়া নাফসি করবে আদম থেকে শুরু করে নিয়ে ইসারহুল্লাহ পর্যন্ত তামাম যত পয়গম্বর আলাইহিমুস সালামেরা আছে সব পয়গম্বর আলাইহিমুস সালামেরা ইয়া নাফসি নাফসি করতে থাকবে কিয়ামতের ময়দানে কিন্তু আমার আপনার নবী রহমত আল্লিল আলমী নবী উম্মতের পাগল পরা নবী উনি আর নাফসি নাপসি করবে না উনি বলবে ইয়া উম্মত ইয়া উম্মতে উম্মা গো ও দায়ের আল্লাহ আমার গুণাগর উম্মত আমার গুণাগর উম্মতকে তুমি মাফ করে দাও ঠিক তেমনি ভাবে মতের কঠিন ময়দানে আদালতে আখেরাতে আল্লাহর যে প্রিয় বান্দারা থাকবে আল্লাহর যে প্রিয় মাহবুব বান্দাগুন থাকবে এরাও কি কঠিন ময়দানে ইয়া নাফসিয়া নাফসিয়া নাফসি করবে না তারা বলবে ইয়া মুড়ি দুইয়া মুড়ি দুইয়া মুড়ি দু জোরে জোরে বলি বাহান আল্লাহ আল্লাহর অলিগুন যদি কেমতের কঠিন ময়দানে যদি করে তাহলে আল্লাহ রব্বুল আলমিনের কুরআন মিথ্যা যাবে আল্লাহ রব্বুল আলমিনের কোরআন মিথ্যা যাবে এ নবীর উম্মতের আরে আল্লাহর অলিগণ আল্লাহর অলিগণ কিয়ামতের ময়দানে নাফসি নাফসি করবে না তারা বলবে ইয়া মুরিদ ইয়া মুরিদ রহমাতালিল আলামিন নবী জমলি ভাবে বলবে ইয়া উম্মতি ইয়া এ নবীর উম্মতের আরে ঠিক তেমনি ভাবে আল্লাহর অলিগণ হক গানি রব্বানি আল্লাহর যারা থাকবে থাকবেvnd পীরের কথা বলা হয় নাইvnd পীরের কথা বলা হয় নাই হক গানি রব্বানি আল্লাহর যারা থাকবে তারা কিয়ামতের কঠিন ময়দানে আদালতে রাতে তারা বলবে ইয়া মুরিদ ইয়া মুরিদ ইয়া দু জোরে জোরে বলি সুবহান যদি কেমতের কঠিন ময়দানে তারা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে গিয়ে তারা ভয় করে তারা ইয়া নাফসি নাফসি করে তাহলে আল্লাহ রব্বুল আলমিনের কোরআন মিথ্যা হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিনের কোরআন মিথ্যা হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে উনি নিজয়ে ওয়াজ করে জানাই দিয়েছেন আমার মাাবুদ নিজয়ে ওয়াজ করে জানাই দিয়েছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লাহুনা আলাইহিম রাহমাহ যুনুন নিশ্চয় আমার বন্ধুদের নিশ্চয় আমার যারা বন্ধু তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই আখিরাতেও কোনো ভয় নাই জোরে বলি সুবহানাল্লাহ কথা আমার আল্লাহ পক্ষাল আমীন বলেছে আমার কথাও নয় আমার পীরের কথাও নয় আমার কোন বাবার কথাও নয় স্বয়ং আমার আল্লাহ

কত বুলন্দ করে দিয়েছেন আমি আপনি যদি আল্লাহরুলিদের ব্যাপারে বাজে কটুক্তিমূলক কথা বলি এটা আমার আপনার দ্বারা ক্ষতি হবে আমার আপনার লাভ হবে না আমি আপনি এমন একজন নবীর উম্মত যেই নবী উম্মতের সব উম্মতকে আস্তে আস্তে সব উম্মতকে জান্নাতে নিয়ে চলে যাবে যার ভিতরে যাররা পরিমাণ ইমান আছে ও ব্যক্তিও জান্নাতে যাবে যাবে এতে কোনো সন্দেহ নাই জরে বলি সুবহানাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সওহেবুল জান করুক সকলে পড়ে আল্লাহু আমিন ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু মুদিনা যাইতে পারলাম না মুদিনা দেখেতে পারলাম না দিনা যাইতে পারলাম না মদিনা দেখেতে পারলাম না আমি তাই এত দূরে রই আমি তাই এত দূরে রই শুধু সালাম জানাই মোদিন যাইতে পারলাম না মদিনা দেখেতে পারলাম মোদিনা নাম কত মধু মদিনা আর যে কত দূর নাম কত মু মদিনা আর যে কত দু ওই মদিনার পথের পথের আমি ওই মদিনার পথের পথের আমি মাখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখেতে পারলাম না আমি অসহায়তাই এত দূরে রই আমি অসহায়তাই এত দূরে রই সুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা দেখেতে পারলাম মদিনা নাম কত সুন্দর মদিনা সে অন্ত পাখির নাই দানা থাকিলে পাখির নাই দানা থাকিলে যেতাম মদিনায় মদিনা যাইতে পারলাম না মদিনা দেখেতে পারলাম আমি অসহায়তাই এত দূরে রই আমি অসহায়তাই এত দূরে রই শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা দেখেতে পারলাম আরো বেড়ে উবল হাওয়া পশ্চিম করে দওয়া শুধ এই গরিবের দুখি সালাম এই গরিবের বের সালাম পৌঁছ দিয় মদিনায় মদিনা যাইতে পারলাম না মদিনা দেখেতে পারলাম না যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম যে দিন আমার প্রাণ পাখি যে দিন আমার প্রাণ পাখি ও পারদ ব্যাপারী যাবু সে বধুন কেটে মায়া রে প্রী্ব আমি যাবু সে বধুন কেটে মায়া মাজননি কাদ্বে হাইরে হিযা পাগলি চখের পানি সারিযা বল্বে কাই জাইতা সো শুনা মনি বাধোনা মায়ারে প্রীতি আমি যাব বাধোন কেটে মায়ারে প্রীতিবি কেউ কাটি ঝারি বাছ কেউ খুব সের বাঁধন কেটে মাযারে আমি যাব সেরে বাধুন কেটে মায়ারে পৃথিবী যে আমার প্রাণ পাখি যে আমার প্রাণ পাখি ও পরে দীপাবধুন মাযারে মায়া রে পৃথিবী